বাইরে বেরোলেই দেখছি একেবারে ঘেমে স্নান, ঘরে এসি চালিয়েও লাভ হচ্ছে না। বৃহস্পতিবার পর্যন্ত এরকমই গরম থাকবে আর তারপর বৃষ্টির পূর্বাভাস।
গা জ্বালানো গরম, ঘেমে নিয়ে একসা। দক্ষিণবঙ্গের জেলাগুলোয় গরম ভোগান্তি চরমে, যা আরও কয়েকদিন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একই রকম গরম থাকবে। বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কতা। এই 5 জেলায় মঙ্গল বুধে ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃহস্পতিবারের পর বৃষ্টির পূর্বাভাস।
15 তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে প্রধানত, অর্থাৎ সব দিন সব জায়গায় থাকবে না, কিন্তু প্রভাব থাকবে সামগ্রিকভাবে। 16 বা 17 তারিখ থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমতে শুরু করবে। পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে ওটা কমে যাবে তাপমাত্রা। যখন বৃষ্টি শুরু হবে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে।
অর্থাৎ আগামী কয়েকদিন এই গরমের সঙ্গেই লড়াই, বাইরে বেরোলেই মাথায় ছাতা আর মুখ ঢাকা।
কষ্ট তো খুব কষ্ট, সবচেয়ে মানে রেগুলার যাতা বাসে বা বাইক বলো, প্রচুর মানে এই গরম বা লুটা খুব লাগে, খুব কষ্ট হয়, কিন্তু করার তো কিছু নেই, রেগুলার কাজ তো করতেই হবে।
গরমের জ্বালায় জ্বলছে পুরুলিয়াও। প্রচণ্ড গরম, কড়া রোদ। বীরভূমের সিউড়ির মল্লিকপুরের একাধিক গ্রামে ধানের ক্ষতি হয়েছে।
ধানকে আমরা রক্ষা করতে পারলাম না। ধান যা পরিস্থিতি, তাতে তো ধানে একবারে শীষ নেই, সব মরে গিয়েছে। এখন আগে যা খরচা করেছি সে তো উঠবেই না। এখন ভাবছি হারভেস্ট দিয়ে কাটাবো, তা হারভেস্ট দিয়ে কাটালে হারভেস্টের টাকাটাও হবে না।
kolkata ও গরমে অতিষ্ঠ, হিটকে বিট করতে ডাবের জল, শরবতে চুমুক। আগামী কয়েকদিন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা। News 18 Bangla.